নমস্কার, বৈদিক বার্তায় আপনাদের সুস্বাগতম। আমরা শ্রীমদ্ভাগবত গীতা নিয়ে অধ্যয়ন করছি, চতুর্থ অধ্যায় জ্ঞান কর্ম সন্ন্যাস যোগ। আজ আমরা সপ্তম শ্লোক অধ্যয়ন করব। ভগবানের শ্রীমুখ থেকে তার জন্ম বৃত্তান্ত শুনে প্রশ্ন হতে পারে যে আপনি কোন কোন সময় এবং কি কি কারণে এই রূপ অবতার রূপে ধারণ করেছেন। তাতে ভগবান দুটি বিষয়ে নিজের অবতরণের সময় এবং কারণ জানাচ্ছেন। তিনি কেন দুটি পরপর শ্লোক, তিনি কেন এসছেন এবং কি করতে এসছেন তিনি জানাচ্ছেন। সপ্তম শ্লোক, যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদত্মানম সৃজাম্যহম। হে ভারত, যখনই ধর্মের হানি এবং অধর্মের বৃদ্ধি হবে তখনই আমি নিজেকে সৃষ্টি করি, অর্থাৎ সাকার দেহ ধারণ করে লোকের সামনে, মানুষের সামনে আমি প্রকটিত হই। ভগবান অবতারত্ব গ্রহণের কোনো নিশ্চিত সময় নেই যে অমুক যুগে, অমুক বছরে, অমুক মাসে, অমুক দিনে, অমুক তিথিতে তিনি প্রকটিত হবেন। এবং এমন নিয়ম নেই যে এক যুগে তাকে কতবার কি রূপে ভগবান অবতীর্ণ হতে হবে। এই কথাটি স্পষ্ট করে বলার জন্যই তিনি এখানে বললেন যদা যদাই, যখন যখন। অভিপ্রায় হলো ধর্মের হ্রাস এবং অধর্মের বৃদ্ধির ফলে যখন সেই সময় ভগবান তার প্রকট হওয়া প্রয়োজন মনে করেন এবং তখনই প্রকটিত হন। কিরূপ ধর্মহানি এবং পাপ বৃদ্ধি হলে ভগবান অবতার রূপ গ্রহণ করেন তার বাস্তবে ভগবানই জানেন। মানুষ এর ঠিকমতো নির্ণয় করতে পারে না বা আমাদের পক্ষে তা নির্ণয় করা সম্ভব নয়। তবে অনুমানে বলা যায় যে যখন ঋষিকল্প ধার্মিক ঈশ্বরপ্রেমী সদাচারী পুরুষ এবং নিরপরাধ নির্বল প্রাণীদের উপর বলবান দুরাচারী মানুষদের অত্যাচার বৃদ্ধি পায়, লোকেদের মধ্যে সদ্গুণ সদাচার হ্রাস পেয়ে দুর্গুণ দুরাচার ছড়িয়ে পড়ে, এটাই হলো ধর্মের হ্রাস এবং অধর্মের বৃদ্ধির স্বরূপ। অর্থাৎ সর্বত্র মাৎসন্যায় কায়েম হয়। ঠিক যেমন বড় মাছরা ছোট মাছদের ধরে খায়, সমাজেও প্রভুত্ব, কর্তৃত্ব, ক্ষমতা, অর্থবলীরা দুর্বলের উপর আক্রমণ শানায়। সত্যযুগে হিরণ্যকশিপুর শাসনের যখন দুর্গুণ ও দুরাচারের বৃদ্ধি হয়েছিল, নিরাপরাধ ব্যক্তিদের কষ্ট দেওয়া হয়েছিল, লোকেদের ধ্যান, জপ, তপ, পূজা পাঠ, যজ্ঞ দান ইত্যাদি শুভ কর্ম উপাসনা সবলে বন্ধ করে দেওয়া হয়েছিল, দেবতাদের মারধর করে তাদের স্থান থেকে বের করে দেওয়া হয়েছিল, প্রহ্লাদের ন্যায় ভক্তকে বিনা অপরাধে নানা প্রকারে কষ্ট দেওয়া হয়েছিল। সেই সময় ভগবান নৃসিংহ রূপ ধারণ করেছিলেন এবং ভক্ত প্রহ্লাদকে উদ্ধার করে ধর্ম স্থাপন করেছিলেন। অন্যান্য অবতারেও এইরকম বৃত্তান্ত আমরা পাই।
ঠিক ভগবান এই রকম ভাবেই প্রকটিত হন। আজও সমাজ ঠিক এই রকম। দেখুন, আজ সমাজের মধ্যে হিংসা, দ্বেষ, কেউ কাউকে সহ্য করতে পারছি না, কেউ কাউকে সম্মান দিচ্ছি না। যত ব্যক্তি তত পদ, তত কমিটি, তত প্রেসিডেন্ট হলে ভালো হয়, এই যে মানসিকতা, আমি আমি আমার ব্যক্তিত্ব, আমার কর্তৃত্ব সব জায়গায় জাহির করার যে প্রবণতা আজ গ্রাস করেছে, আমরা মানুষকে তুচ্ছা তাচ্ছিল্যের মতো উড়িয়ে দিচ্ছি, আমরা মানুষকে সম্মান করছি না। আজকে যে এই যে দুর্গতি আমাদের, মা বোনেদের সম্মান নেই, শিশু খাদ্যে ভেজাল চলছে, আজকে শিক্ষাক্ষেত্র নৈরাজ্য সৃষ্টি হয়েছে। যে মানুষের কাছে সমাজকে ধরে রাখার একটা দিশা হওয়া উচিত শিক্ষা, আজ সেটা ধ্বংসের মুখোমুখি। তাহলে এরপরে বলবেন, এই যে অধঃপতন, সাধু সন্তদের উপর আক্রমণ, সাধু সন্ত সমাজ নির্দিষ্টভাবে তারা হরিনাম করতে পারছে না, জপ ধ্যান যজ্ঞানুষ্ঠান করতে পারছে না, মূর্তি পূজা করতে গেলে রাতের অন্ধকারে মূর্তি ভেঙে দেওয়া হচ্ছে, মূর্তিকে অপবিত্র করা হচ্ছে, মন্দিরের পবিত্রতা নষ্ট করা হচ্ছে। তাহলে এগুলো কিসের জানান দিচ্ছে? যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদত্মানম সৃজাম্যহম পরিত্রাণায়ম সাধূনাম বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সেই দিন আসছে, সেই বিরাটের প্রকাশ ঘটতে বাধ্য। আপনি চান আর নাই চান, তিনি আবির্ভূত হবেন। এইভাবে সমাজ চলতে পারে না। একটা সীতাহরণে লঙ্কা কাণ্ড, একটা দ্রৌপদীর বস্ত্রহরণে কুরুক্ষেত্র কাণ্ড। আজকে ঘরে ঘরে আমার মা বোনেরা ধর্ষিতা, লাঞ্ছিতা, নির্যাতিতা, তাদের সম্ভ্রম ধুলুণ্ঠিত হচ্ছে। এ যুগ থাকতে পারে না, এ সমাজ এভাবে চলতে পারে না। তাই তো আমরা বলছি, এ সমাজ ক্যান্সারগ্রস্ত আজ। তাই সমাজকে বাঁচাতে হবে, ক্যান্সার মুক্ত সমাজ আমাদের তৈরি করতে হবে। একমাত্র পথ শ্রীমদ্ ভাগবত গীতার নির্দেশ, ভগবানের প্রতি বিশ্বাস, তার পথকে অনুসরণ করা। হরে কৃষ্ণা, ওম তৎসৎ। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।